অনেকেই শখের বশে বড়শি দিয়ে মাছ ধরে থাকেন। আপনাদের এই শখকে উৎসবে রূপান্তরিত করতে যাচ্ছে কান্দিয়ারচর দিঘি।
সিলেটে কয় খাল্লা আর চিটাগাঙ্গে কয় খালগনি।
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 মাশাআল্লাহ।
প্রকৃতির কূলে নীরব এক দিঘি, আর সেই নীরবতা ভেঙে এবার আসছে উত্তেজনার ঢেউ। মাছ ধরার শখ নাকি পুরনো বন্ধুর সঙ্গে কাটানো সময়ের এক স্বপ্ন, দুটোই এবার পূরণ হতে যাচ্ছে একটাই মেলাতে। আপনাদের জন্য শুরু হতে যাচ্ছে বছর জুড়ে বহুল প্রতীক্ষিত বড়শি দিয়ে মাছ ধরার মেলা। আঠারোই জুলাই দক্ষিণ সুরমার মোগলাবাজার কান্দিয়ার চরে এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। শহরের কোলাহল থেকে দূরে এক নিঃশব্দ সবুজ গ্রাম, তার বুক চিরে থাকা এক বিশাল দিঘি। সেখানে এবার জড়ো হচ্ছেন সারা সিলেটের বর্ষিয়াল ভাইয়েরা। আট হাজার টাকায় চারটি ছিপ, একসঙ্গে দুইজন বন্ধু, ভাই বা বাবা সন্তান, দিব্যি পুরো দিন কাটাতে পারবেন এই দিঘির পাড়ে। সময় হচ্ছে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। না, এটা শুধু মাছ ধরার না, এটা একটা এক্সপিরিয়েন্স, একটা অ্যাডভেঞ্চার, একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। এই দিঘিতে রয়েছে তেরো প্রজাতির মাছ। ভাবতেও পারছেন, রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, ঘাস কাপ, আরো অনেক রকমের মাছ রয়েছে। মাছের সর্বনিম্ন ওজন চারশো গ্রাম থেকে শুরু, আর বড় মাছ আট থেকে নয় কেজি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক বড়শিতে উঠে আসতে পারে নয় কেজির দানব মাছ। আর মজার ব্যাপার জানেন, আপনি শুধু মাছই ধরবেন না, মাছ ধরে নিয়ে যেতে পারবেন বাসায়। ইচ্ছে করলেই মাছ ধরে বানাতে পারেন বারবিকিউ, পিকনিক অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডাময় একটি সময়। ভাবুন তো, নিজের হাতে মাছ ধরা বিশাল রুই আর বাসায় মায়ের রাঁধা ঝোল। এই আয়োজন শুধু প্রতিযোগিতা না, এটা একটা উৎসব। এখানে কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা করা হবে। চলুন এবার নিয়মের দিকে যাওয়া যাক। নিয়ম খুবই সোজা, স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বুকিং হলেই আপনার জন্য রেডি থাকবে চারটি সিট। মনে রাখবেন, আসন কিন্তু সীমিত, আর তারিখ হচ্ছে আঠারোই জুলাই। এর উপর মাছের জন্য দানা ছিটিয়ে আপনি বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন না। তাই বন্ধুদের নিয়ে চলে আসুন, বন্ধুকে নিয়ে চলে আসুন, নিজের বড়শি আনুন আর দেখিয়ে দিন আপনি কতটা দক্ষ বড়শিয়াল। এই দিঘি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কে পারবেন ধরতে সবচেয়ে বড় মাছ, কে পারবেন সামলাতে টান, আর কে পারবেন গল্প বানাতে যা সারা জীবন মনে থাকবে। এই আঠারোই জুলাই আপনি থাকবেন তো কান্দিয়ারচর বড়শি মেলায়? দেরি না করে এখনই কল করুন, বড় মাছ আপনার অপেক্ষায়।
মোগলাবাজার ঐতিহ্যবাহী সন্ধ্যাচর ফুরুয়াড়া দিঘির মধ্যে বড়শি বাবা হইব বরাবর তালে, কারণ বড়শিতে অনেক মাছ আছে, জাতের জাত মাছ আছে, ওরা প্রায় এগারো বারো জাত মাছ আছে, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি এই পরিমাণের মাছ আছে। তবে খেলাত অংশগ্রহণ করা ওই বড় কথা, হারা দিতা তো পরে। তো এটা বিনোদনমূলক অনুষ্ঠান, আমরা এটা অনুষ্ঠান তৈরি করছি আঠারো তারিখ। আঠারো তারিখ বসি বা হইব চারকুড়া চারকুড়া দুইজন আট হাজার টাকা চারি কুড়ায় বসি হইব। আপনার যে যেখান থেকে ভিডিও দেখুন না কেন, বসি হওয়ার উদ্যোগ থাকলে ওখানে লাইফও লম্বার দেওয়া আছে, লম্বারে যোগাযোগ করবা।
আলাইকুম সুপ্রিয় শিকারী ভাইয়েরা, অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের ঐতিহ্যবাহী মোগলাবাজার নেগাল খন্দিয়ারচর পূর্বপাড়ার দিঘিতে বড়শির আয়োজন করা হয়েছে। আমিও একজন শিকারী। এখানে চিতল পড়ে, মানে সব ধরনের মাছ আছে, রুই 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 মাছ, বাউশ মাছ, তারপরে মানে হরেক রকমের মাছ আছে। আপনারা যদি আগ্রহী কোনো শিকারী ভাইয়েরা থেকে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমিও একজন শিকারী, তো আশা করি সবাই এই মেলায় অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।